দর্শক বন্ধুরা, চলছে ইসকনের রথের মেলা ভৈরবতলার প্রাঙ্গণে। আমিও তাই সুযোগ বুঝে একটু চলে এসেছি ভিডিও তোলার উদ্দেশ্যে।
তোমার এই রাজ্যের ভিতরে কোনো এক স্থানে, একটা নির্জন স্থানে ভগবান নীলমাধব রূপে পূজিত হচ্ছে, তুমি তার অনুসন্ধান করে তাকে বের করো এবং তার জন্য একটা বৃহদায়তন মন্দির নির্মাণ করে তার সেবা প্রকাশ করো, যাতে সর্বসাধারণ ভগবানের সবিশেষ রূপ দর্শন করে তারা ভগবানের প্রতি ভক্তি এবং মুক্তিপথ প্রাপ্ত হতে পারে। তখন মহারাজ ইন্দ্রদ্যুম্ন তার চারিদিকে পূর্ব, পশ্চিম, দক্ষিণ, উত্তর চারিটা দলকে পাঠালেন, কোথায় ভগবান এই নীলমাধব রূপে সেবিত হচ্ছে। তো যারা উত্তর, দক্ষিণ, পশ্চিম দিকে যাত্রা করেছিলেন তারা সকলে বিফল মনোরথ হয়ে ফিরে আসেন। আর পূর্ব দিকে যাত্রা করেছিলেন আরেকজন, তিনি হচ্ছেন বিদ্যাবতী। তিনি বহু দেশ বহু স্থান ভ্রমণ করতে করতে এই উৎকল দেশে এই মহাসমুদ্রের তীরে একটা নীলগিরি পর্বতের নিচে একটা গ্রাম শবরপল্লী, সেখানে যে শবর দলের যিনি সর্দার ছিলেন, রাজা ছিলেন, বিশ্ববাসু রাজা, তার গৃহে তিনি আশ্রয় প্রাপ্ত হন। তখন তিনি লক্ষ্য করলেন এই যে বিশ্ববাসু রাজা তিনি প্রতিদিন রাত্রে কোথায় যেন চলে যায় এবং ভোর রাত্রে যখন ফিরে আসেন তখন তার দেহে থেকে অগুরু চন্দন সুগন্ধিযুক্ত ফুলের গন্ধ প্রাপ্ত হওয়া যায়। তখন এর কারণ কি তা সেই বিশ্ববাসু রাজার কন্যা ললিতাকে তা জিজ্ঞাসা করলেন। তখন ললিতা বলল যে আমার পিতা প্রতিদিন এই যে পর্বত দেখা যাচ্ছে নীলগিরি পর্বত, তার কন্দরের ভিতরে নীলমাধব রূপে ভগবান সুগন্ধি বেরিয়ে আসে। এই কথা শুনে সেই বিদ্যাপতি অবাক হয়ে গেলেন, আমি যে নীলমাধবের সন্ধান করবার জন্য ইন্দ্রদ্যুম্ন রাজা কর্তৃক প্রেরিত হয়ে এই পূর্ব দেশে এসেছি, তো তাকে আমাকে দর্শন করতে হবে, সন্ধান পেতে হবে। সেই সময়ে বিশ্ববানু রাজার বিশ্ববাসু রাজার বিশেষ অনুরোধে সেই বিদ্যাবতী তার কন্যা ললিতাকে তিনি বিবাহ করেন। তখন ললিতার কাছে তিনি ইচ্ছা প্রকাশ করেন, আমি এই নীলমাধবকে দর্শন করতে চাই। তখন এই কথা যখন ললিতা সেই বিশ্ববাস রাজাকে বললেন, তখন প্রথমে তিনি একটু ক্রোধান্বিত হলেন, তুমি কেন এই যে বিদেশি, তোমার স্বামী হলো সে হচ্ছে বিদেশি, তার কাছে নীলমাধবের বার্তা তুমি বললে। নীলমাধবের নির্দেশ অনুসারে একমাত্র আমি এই নীলমাধবকে পূজা করি, তার দর্শন করি, আর অন্য কেউ তার সেখানে গিয়ে দর্শন করবার অধিকার নাই।
এইভাবে বিদ্যাপতি যখন নাকি খুব উৎকণ্ঠিত হলেন, তখন সেই বৃষভানু রাজা তাকে একটা শর্তে তাকে সেখানে নিয়ে যেতে রাজি হলেন যে আমি যখন তোমাকে এখান থেকে নিয়ে যাব তখন তোমার চোখেতে অন্ধ পুটলি বাঁধব, আর তোমার এক হাত ধরে আমি তোমাকে সেই নীল মাধবের কাছে নিয়ে যাব, সেখানে গিয়ে তোমার এই অন্ধপুটলি খুলে দেব, তখন তুমি নীলমাধবকে দর্শন করবে। আবার পূজা অর্চনা হয়ে গেলে যখন ফিরে আসবে তখন তোমার এই অন্ধপুটলি আবার বেঁধে দিয়ে তোমাকে নিয়ে আসবে, যাতে তুমি নীলমাধবের কাছে যাওয়ার পথ খুঁজে তুমি না পাও। তখন বিদ্যাপতি একটু বিষণ্ণ হলেন যে কিভাবে তাহলে আমি ইন্দ্রদ্যুম্ন রাজাকে নিয়ে নীলমাধবকে দেখাবো। তখন ললিতার সাথে যখন পরামর্শ করলেন, ললিতা তখন বললেন একটা উপায় আছে, আপনি কিছু সরিষা সংগ্রহ করেন, আর সেই সরিষা একটা প্যাকেটে কোমরে দিকে বেঁধে রাখেন, আর আমার পিতা যখন আপনার এক হাত ধরে অন্য পুটলি বেঁধে নিয়ে যাবে, আপনি অন্য হাত দিয়ে সেই সরিষা পিছন দিক থেকে হাতের মুঠায় নিয়ে অল্প অল্প করে ফেলতে ফেলতে যাবেন। তো দুই এক মাসের ভিতরে সেই যে সরিষা বীজ থেকে সরিষা গাছ হবে তা দেখে আপনি আবার কি করতে পারবেন, সেই সরিষা গাছ দেখে দেখে সেই নীলমাধবের কাছে চলে যেতে পারবেন। এইভাবে বিদ্যাপতি সরিষা ফেলতে ফেলতে যখন সেই নীলমাধবের কাছে পৌঁছে গেলেন, তিনি যেখানে থাকতেন সেটা একটা ব্যঘ্র গুহা বলে। তো সেই নীলমাধব কি করেছিলেন, সেই বৃষভানু রাজাকে একটা অঙ্গুরীয় প্রদান করেছিলেন, আংটি। তো সেই আংটিটা যখন সেখানে দরজায় স্পর্শ করতেন তখন সেই করবদ্ধরা কি করতো, ফাঁক হয়ে যেত। তখন তিনি যখন ভিতরে প্রবেশ করতেন সেটা আবার বন্ধ হয়ে যেত। তারপরে তখন আমি রাজসেবা গ্রহণ করব এবং সর্বসাধারণকে দর্শন দিয়ে সর্বসাধারণকে আমি বিস্তার করব। এই কথা বলে সেই রাজা তিনি ঘোষণা করে গেলেন বিদ্যাপতির প্রতি যে আমি এতদিন একা এই নীলমাধবের সেবা পূজা করে এসেছি, নীলমাধব সন্তুষ্ট ছিল, কিন্তু এখন এসে এই নীলমাধব কি করলেন, যার জন্য নীলমাধব এখন রাজ সেবা বেশি ইচ্ছা হচ্ছে, সর্বসাধারণকে দর্শন করতে ইচ্ছা করছে। এরকম করে রাগান্বিত হয়ে লোকজন সৈন্য সামন্ত হাতি ঘোড়া নিয়ে এই সমর পল্লীতে আসবেন এবং নীলমাধবকে দর্শন করবেন এবং তার জন্য একটা বৃহদায়তন মন্দির নির্মাণ করে সেইখানে নীলমাধবকে স্মরণার্থে তিনি সেবা প্রকাশ করবেন।
এইরকম চিৎকার করে যখন তিনি অনেক দূর থেকে কামনা করলেন, তারপরে যখন তার লোকজন নিয়ে তিনি সেই সরিষা গাছ দর্শন করতে করতে এই ব্যাঘ্র গুহায় পৌঁছে গেলেন। গিয়ে দেখলেন যে সেখানে নীলমাধব নাই। তখন তার ধারণা হলো সেই বিপ্রবাস রাজা সরকার তিনি নীলমাধব কাজ করবে এবং আমি সর্বসাধারণকে দর্শন দান করব। তখন সেই ইন্দ্রদ্যুম্ন রাজা মহাসমুদ্রের তীরে এলেন, যেখানে চক্রতীর্থ আছে জগন্নাথপুরীর পূর্ব দিকে সমুদ্রের ধারে। এই দারু নিয়ে আমি সেখানে প্রবেশ করব, আর এই দারু থেকে এই বিগ্রহ তৈরি করতে আমার 21 দিন সময় লাগবে। 21 দিনের ভিতরে কেউ এই দরজা খুলে ভিতরে প্রবেশ করবে না। তখন সূত্রধর এই 14 দিন ধরে না খেয়ে সে বিগ্রহ তৈরি করছে, নিশ্চয়ই সে হয়তো অসুস্থ হয়ে পড়েছে, নতুবা সে মারা গেছে। আমাদের এখন কর্তব্য হচ্ছে কি, যে দ্বার উদ্ঘাটন করে ভিতরে প্রবেশ করে এই দেখা কি চলছে। তখন রানীর এইরকম উৎকণ্ঠায় রাজা কি করলেন, দ্বার উদ্ঘাটন করে ভিতরে যখন প্রবেশ করলেন তখন দেখলেন এই বিগ্রহ অসম্পূর্ণ অবস্থায় আছে, তার হাত পা নেই এবং সেই যে ভাস্কর সে সেখান থেকে নাই, কোথায় উধাও হয়ে গেছে। তখন রাজা অত্যন্ত দুঃখিত হলেন। কথা ছিল 21 দিনে দরজা খুলব, 14 দিনের মাথায় আমরা দরজা খুলেছি, বিগ্রহ এখন অসম্পূর্ণ অবস্থায় আছে, আর সেই ভাস্কর এখান থেকে উধাও হয়ে গেছে। এই অসম্পূর্ণ বিগ্রহ আমি কি করে মন্দির নির্মাণ করে মন্দিরে আমি স্থাপনা।